ওমা, এত চন্দন বাটছো, কি করবে?
আমি ভাই ফোঁটা দেবো দাদাইকে, ফোঁটা দেবো।
ও আচ্ছা, হয়ে গেছে বাটা?
বাটা হয়নি, আরেকটু লাগবে। বলে দিলাম ফোঁটা, যমুনায় তাই জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
হুম, আবার না। হুম, নাও তুমি। হুম,
ভাই ফোঁটা, ভাই ফোঁটা দিলাম ফোঁটা, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমুনায় গায়ে জমে দুয়ারে পড়ল কাটা,
ভাইয়ের কপালে, জমের দুয়ারে যমুনা দেয়।
যমুনায় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
হুম,
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমুনায় গায়ে জমকে যমুনায় জমকে ফোঁটা, আমি দিই
যমুনা দেয় জমকে ফোঁটা, আমার ভাইকে ফোঁটা।
আমার দিই আমার ভাইকে ফোঁটা।
হুম,
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমুনায় গায়ে জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
দুয়ারে পড়লো কাটা বলে নাও। এবার ইয়ে করো, ধূপ দেখাও।
হ্যাঁ।
হুম, মিষ্টি দাও,
দাঁড়াও, আর বল কোনটা খাবি? হুম,
দাও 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 দাও, পুরোটাই নে, আস্তে আস্তে দাও। এবার জল খাওয়াও। হুম,
একটু নে,
নমো করো, নমো করো, দাবাইকে নমো করো।
পাটা দে।
তুই একটু আশীর্বাদ কর বুনিকে,
কি আশীর্বাদ করবো?
যাতে বড় হয়। ও পায়ে গিয়ে দিচ্ছে, মাথায় হাত দিয়ে আশীর্বাদ করে।
হুম,
আর এই পায়
হ্যাঁ
পায়ে
নে, ওর গিফট গিফটটাও দে। ধান দুব্বটাই শুধু দেওয়া হলো না।
আমার গিফট দে,
নিয়ে যা।
দিক দিক।
এনে ধর।
এরপরে আরো বড় গিফট দিতে হবে কিন্তু। আচ্ছা বুনিকে একটু খাইয়ে দে,
বোন এখানে হাত দে একটু। এখানে হাত দে।
আমাকে একটু।
ওকে একটু খাইয়ে দে।
আরে তুই কি করবি না?
এতক্ষণ ধরে ও জল টল কিচ্ছু খায়নি।
আরে দে, মাঝখানে হাত দিলে কিরম করে দেবো?
না মামা দে ওকে, দে একটু খা, ওকে খাইয়ে দে।
এরকম করে, এরকম করে।
তাপন দে, খাইয়ে দে।
হাতটা দেখ।
কেন দিলি ওকে?